পারিবারিক বিবাদের জেরে স্বামীর হাতে প্রাণ হারালো 3 মাসের অন্তঃসত্ত্বা স্ত্রী, আটক স্বামী। ঘটনার বিবরণে জানা গেছে, রবিবার আনুমানিক বিকেল 4 ঘটিকার সময় বছর 27-এর অভিমন্যু দাস সুরজিৎ দাস নামের যুবক পেশায় রাজমিস্ত্রি সোনাই থানাধীন সেলুর পাড়ের পর তার নিজ বাড়িতে কুড়ালি দিয়ে কূপ দিলে ঘটনাস্থলে প্রাণ হারালো স্ত্রী বছর 21-এর ঋতুপর্ণা দাস। পরে ঋতুপর্ণা স্বামীর বাড়ির লোকেরা তড়িঘড়ি করে মৃতদেহ silchar মেডিকেল কলেজে নিয়ে গেলে কর্তব্যরত ডাক্তাররা ঋতুপর্ণাকে মৃতদেহ বলে ঘোষণা করেন। এদিকে ঋতুপর্ণার বাবার বাড়ির লোকেরা প্রায় 3 ঘন্টা পর সন্ধ্যা 7 ঘটিকার সময় ঘটনার খবর পাওয়াতে মেয়ের বাড়িতে এসে পৌঁছয়। তাছাড়া বিকেল 4 ঘটিকার সময় ঘটনাটি সংঘটিত হওয়ার পর রাত 7 ঘটিকার সময় পুলিশকে খবর দেওয়া হলে খবর পেয়ে সোনাই থানার ওসি বিশ্বজিৎ নাথ সদল বলে ঘটনাস্থলে গিয়ে পৌঁছন। পরে পুলিশ প্রাথমিক তদন্তে শেষ করে ঘাতক স্বামী অভিমন্যু ওরফে সুরজিৎ দাসকে আটক করে থানায় নিয়ে আসে। এদিকে মৃত ঋতুপর্ণার বাবা কাজল দাস সংবাদ মাধ্যমকে জানান, তার মেয়ের বিয়ের মাত্র 5 মাস হয়েছে, তবে কী কারণে জামাতা তার মেয়েকে হত্যা করলো তিনি খুঁজে পাচ্ছেন না। তবে তার মেয়ের শ্বশুরবাড়িতে অশান্তিতে সংসারে বসবাস করছিল বলেই তিনি অনুমান করছিলেন। বিশ্বস্ত এক সূত্রের খবর, মৃত গৃহবধূ ঋতুপর্ণা অন্তঃসত্ত্বা বলেই জানা গিয়েছে। বর্তমানে তাকে silchar মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। আগামীকাল সোমবার ময়নাতদন্তের পর মৃতদেহ পরিবারের কাছে সমঝে দেওয়া হবে বলেই জানিয়েছেন পুলিশ।
এটা মানে কিতা তারা মারামারি করতো নি? এই শুনুন না, আপনি মানে কিতা মেয়ের?
আমি মেয়ের বাবা।
ও আচ্ছা, মারামারি করতো নি?
এখন দেখুন বিয়ার ওর মাত্র 5 মাস, এর ভিতরে মানে আমরা তো মানে বুঝতামও পারি না।
৫ মাস হইছে।
আর যদি টুকটাক বড় ঘটনা হইয়াও থাকে তাও আমরা কেউ কইছে না, জানিয়া না।
হইছে না। হ্যাঁ।
মেয়ের মানে বাবে বুঝা যায় কিছু কষ্ট পার, মেয়ে কয় না, কয় না, মন করে হইয়া আমরা অশান্তি পালে এলাম না, ওটাও হইতে পারে,
পার আচ্ছা। আচ্ছা। বুঝছি, বুঝছি, বুঝছি। মানে তাই কষ্ট হইয়া মানে সহ্য করিয়া গেছে কি আপনারা প্রকাশ করছে না।
প্রকাশ করছে না।
ওটা হইছে। আর আজকে আপনারা কয়টার সময় খবর পাইছেন?
হ্যাঁ, আমরা তো 7টার সময় খবর,
কইছেন নি? আপনারা গিয়া মানে কিতা পরিস্থিতি পাইছেন?
আমরা তো পরিস্থিতি গিয়া পাইলাম মানে গিয়া দেখি আর যে পুলিশ উলিশ আইসো নি কেন, ঘটনা হয়েছে গিয়া শুনলাম যে 4টার সময় ঘটনা
আচ্ছা, ৬টার সময় বলে ঘটনা হইছে।
হয়।
হ্যাঁ,
আর আমরা
মানুষে মারতা মানুষ মারতা নি।
খবর দিয়েছে 7টা।
হুম, হুম, হুম। ও আপনারা খবর খেয়ে দিছে, পুলিশে দিছেন না তারা দিছেন?
এরপরে পুলিশ না, আমরা খবর দিছে ও আমার মেয়ের দেহর একটাই ফোন করছে রাত্রে 7টার সময়।
আচ্ছা, আচ্ছা।
ফোন পাইয়াও আমরা মানে এরকম মারা গেছে কইয়া কইছে না, আমরা কইছে আমরা ভাই ওটাই কিতাদি বাড়ি মারি দিছে, মেডিকেল নেওয়া হয়েছে, তোমরা আও তাড়াতাড়ি মেডিকেল, ওরকম কইছে আর কি।
হুম, হুম। ও, ও।
আমরা তো এরপরে তো আরো বেজান আমরা কাছে ফোন আর কি শুনিয়ার যে ওরকম তো শুনিয়া মানে আমরা কই না আগে জায়গাত যাই, জায়গাত গিয়া দেখি আর তো যেখানে মানে মারছি লিখানো রক্ত একবারে লাল লাল, এটা দেখেও আমরা সন্দেহ হয়ে গেছে, কইছি না আমরা ই যে হিসাবে রক্ত গেছে, এটা দেখিয়া কইয়ার মেয়ে আর রইতো না দেখিয়া, এটা দেখিয়াও আমরা সন্দেহ ঠিক গেছে।
আর বুঝছি, বুঝছি, বুঝছি। হুম, হুম। আচ্ছা। হুম হুম।
এরপরে তো মেডিকেল গিয়া দেখিয়া
ও মানে মেয়ে ডেড বডি জায়গা পাইছেন না আপনারা?
না, কেন গিয়া পাইছি না, মেডিকেল গিয়া পাওয়া
ও মেডিকেল গিয়া পাইছেন আপনারা? আপনারা আমি গিয়া খবর শুনিয়া গিয়া দেখছেন জায়গাত ব্লাড ফ্লাইল, এরপরে ওখান থেকে মেডিকেল ডাইরেক্ট গেছেন গিয়া, গিয়া মোটামুটি মেডিকেল গিয়া কিতা মানে
ডাইরেক্ট গেছি গিয়া। না, মেডিকেল যাওয়ার আগে আমরা থানাতে এফআইআর করিয়া গেছি।
আচ্ছা এফআইআর করিয়া গেছেন না নি? আর মেডিকেল গিয়া কিতা আপনারা মানে ডেড বডি পাইছেন?
হ্যাঁ, ডেড বডি মাথার যখন
হ্যাঁ, মানে ডেড বডি যখন মর্গ রাখা পাইছেন না বাইরে রাখা পাইছেন?
না বাইরে আসিল। এরপরে থানা থাকি মানে যে সময় আমরা শোনাই থানা থেকে কইছে যে এটা ইয়ত নেওয়ার লাগে, পোস্টমর্টম লাগে, তো তখন লইয়া গেছে পোস্টমর্টম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও পোস্টমর্টম তো আজকে না কালকে হইব।
কালকে।
হুম, বুঝছি বুঝছি।